আমাদের প্রিয় শিক্ষক এস এম আবুল ফাত্তাহ্ তুহিন, ওনার বদলিজনিত বিদায় অনুষ্ঠান আমাদের কম্পিউটার ডিপার্টমেন্টের পক্ষ থেকে। উনি আমাদের মৌলভীবাজার পলিটেকনিক থেকে বদলি হয়ে ঢাকা পলিটেকনিকে যাচ্ছেন। এই জন্য ওনাকে প্রথমেই আমরা অভিনন্দন জানাচ্ছি। ওনার উনি যতটুকু যাচ্ছেন নিজের ইচ্ছায় ততটুকু যাচ্ছেন যে সংগঠনের স্বার্থে, অথবা বলা যায় যে ওইখান থেকে ওনাকে জোর করেই নেওয়া হচ্ছে ঢাকা পলিটেকনিক, অনেকটা মনের বিরুদ্ধে যাওয়া হচ্ছে, আমি যতটুকু জানি। যাই হোক, আশা করি মৌলভীবাজার পলিটেকনিকে উনি যেভাবে থাকছেন অথবা যেভাবে সবার সাথে মিশছেন, যেভাবে আমাদের সবাইকে আগলে রাখছেন এবং সর্বোচ্চ লিডিং পজিশনে ছিলেন। ঢাকা পলিতে যদিও অত সুযোগ পাবে না এখানে, যেহেতু এখানে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগ আছে অনেক, তবুও উনি ওনার নিজস্ব নিজ গুণ নিজ প্রতিভা দিয়ে সবার মন জয় করে ওইরকম লিডিং পজিশনে থাকবেন। এবং এটা আমরা যখন জানবো তখন আমাদের অনেক ভালো লাগবে যে আমাদের মৌলভীবাজার পলিটেকনিক থেকে একজন শিক্ষক ঢাকা পলিতে গিয়ে খুব ভালো পজিশনে আছে। দেখা গেছে আমাদের অনেকেরই আছে যে ঢাকায় কোনো একটা প্রয়োজন পড়লে হয়তো আমরা কাউকে পাই না, যে আমার পরিচিত কি আছে, কিন্তু উনি থাকাতে দেখা গেছে যে আমাদের সবারই একটা সুযোগ সুবিধা হচ্ছে। যাই হোক, আমি আর দীর্ঘায়িত করতে চাই না। এখন এখন আমাদের আমাদের মাঝে আমাদের বিদায়ী শিক্ষক এস এম আবুল ফাত্তাহ্ তুহিন সম্পর্কে কাউকে কিছু বলার জন্য অনুরোধ করছি। প্রথমে অনুরোধ অনুরোধ করছি দেবাশিস রায়, কিছু বলেন। বক্তৃতা দেওয়ার দরকার নাই, কিছু বলেন, নিজ থেকে যা ফিলিং আসে
কিছু Memory
বলেন। আশ্চর্য, এতদিন ছিলেন।
স্যারের হয়তো ভালো লাগতো বাট আমাদের আসলে ভালো লাগতো না। আমরা যখন কোনো একটা প্রয়োজনে গেছি, স্যারের কাছে হেল্প পাই না, এরকম অনেক মানুষ। তো এই জিনিসটা আমি আসলে সত্যি বলছি। ঠিক আছে স্যার, যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, এখন এখন অনুরোধ করছি ফাহমিদা ম্যাডামকে কিছু বলার জন্য।
লজ্জা কি আমরা পাইলাম?
এটা ভুল হয়ে গেছে, ঠিক আছে থাকুক, আলাদাই বলেন, কিছু করার নেই। আচ্ছা, এখন প্রসেনজিৎকে অনুরোধ করছি কিছু বলার জন্য।
কানে কানে বলে ফেলবে।
বড় স্পিচ।
স্যার, আপনি মাঝখানে বসেন, আপনাকে মানে দেখতেই পাচ্ছি না।
না, ওই সুবিধাই হয়।
বসে এক জায়গায় বসলে হবে।
প্রসেনজিৎ স্যার শুরু করেন।
হ্যাঁ বলেন বলেন।
তো স্যারের বদলি হচ্ছে, স্যারকে তো আমি কখনো সিনিয়র হিসেবে মানে সিনিয়র কলিগ হিসেবে দেখিনি। স্যারের সাথে আমার যত ধরনের আলাপ আলোচনা হইতো, স্যারকে আমি ইউনিভার্সিটি কলেজের বড় ভাইয়ের মতোই আলোচনা করতাম। যাই হোক, স্যার চলে যাচ্ছেন নিজের দেশে, নিজের এলাকায়, ভালোর জন্য নিজে নিজে বদলে নিছেন। স্যারের জন্য শুভকামনা রইল, স্যার ভালো থাকবেন।
হোস্ট গেল কই?
হোস্ট নাই, আমি কিছু বলে ফেলি, যদিও আমি ওই বিদায় অনুষ্ঠানে ছিলাম না, এই জন্য বিভিন্ন কাজের জন্য ব্যাংকের কাজ ছিল, টাকা ডিস্ট্রিবিউশন করতেছিলাম, এই জন্য স্যারের যে বিদায় সংবর্ধনা ছিল এখানে উপস্থিত থাকতে পারিনি।
বলো।
আমি যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে আসলে যে কোনো জায়গায় আমরা যেটা বলি অনেক সময় একটা অভিভাবককে বট গাছের সাথে তুলনা করি, বট গাছ যদি না থাকে মাথার উপরে তখন কিন্তু রৌদ্রের প্রখরতা বোঝা যায় না।
স্যার, একটা জিনিস আপনি আর সোহেল স্যারের সাথে জানি
যেহেতু আমি আসলে অ্যাকাউন্টসে কাজ করতে গেলে সব ডিপার্টমেন্টের সবার সাথে কাজ করতে হয়, সেই জায়গায় আমার যতটুকু সেই থেকে যেহেতু সোহেল স্যার আছেন, তারপরেও কিন্তু এখন কম্পিউটার ডিপার্টমেন্টে রৌদ্রের তাপ কিছুটা অনুভব করতে পারবে আমার জায়গা থেকে আমার মনে হচ্ছে আর কি। কারণ সোহেল স্যার কিন্তু একটা ছায়ার মতো কাজ করছে। স্যার আমাদের সাথে যাই করুক হয়তো ভুলভ্রান্তি হলো, আমাদেরও ভুলভ্রান্তি হয়েছে, কিছু হয়েছে, কিন্তু স্যার যে ছায়ার মতো কাজ করছে এই ছায়াটা হয়তো কিছুটা কমে যাবে, কারণ আগে দুইজন ছিল এখন এক। তারপরেও আশা করি সোহেল স্যার যেহেতু এখন আছেন উনি যথেষ্ট আমাদেরকে আগলে রাখবেন, যেটা আশা করি উনি দিন শেষে আমাদেরকে অনেক আগলে রাখবেন। তো স্যারের সাথে বিশেষ করে অ্যাকাউন্টসে কাজ করতে গিয়ে অনেক কিছু হয়েছে, হয়তো অনেক ভুলভ্রান্তি করছি। আমি ব্যক্তিগতভাবে যদি কোনো ভুল ত্রুটি থাকে স্যারের কাছ থেকে আমি ক্ষমা চাচ্ছি, আশা করি স্যারে এগুলো মনে রাখবে না। আর স্যারে যেহেতু এটা আমাদের কেন্দ্রে যাচ্ছে, মূলত ঢাকা পলিটেকনিক কিন্তু আমাদের পলিটেকনিকের কেন্দ্রই বলা চলে, সেইখান থেকে হয়তো স্যারে এটা মানে সংগঠনেরও একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে। আমরা আশা করি মানে স্যার থেকে আশাই করতে পারি আমরা অনেক অনেক মানে হেল্প পাবো যে কোনো বিষয়ে। তার পাশাপাশি স্যারের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করতেছি। তারপরে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন কিছু বলার জন্য সালমানকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
না, এটা তো আরসি, এটা তো আরসি।
আসলে এখানে বলার যা সবাই তো বলে ফেলছে যতটুকু বলার, তবে আসলে স্যারের বদলিতে মোটামুটি আমাদের কম্পিউটার ডিপার্টমেন্ট মোটামুটি অনেকটাই শূন্যতা অনুভব করবে আর কি, শূন্যতা অনুভব করবে।
বিদায় অনুষ্ঠানে যারা ছিল না এখানে বলতে পারে
আর স্যারের কাছে আমার একটা জিনিস অনেক বেশি ভালো লাগতো, স্যার সামনাসামনি বলি যে ছুটির ব্যাপারে আসলে স্যার কোনোদিন আপনি নিরাশ করেন নাই, মানে যখনই আসছি নিরাশ করেন নাই।
তারা তো
সোহেল স্যার পর্যন্ত আশ্চর্য হয়ে যেত, এটা আমি কীভাবে ছুটি পেয়ে গেল সালমান, কিন্তু আমি তুহিন স্যারের কাছ থেকে ছুটি নিয়ে নিছি। এই ব্যাপারটা স্যার হাসি খুশি মুখে ছুটির ব্যাপারে স্যার ছুটি দিয়ে দিত, এটা খুব বেশি মিস করবো আর কি স্যারের কাছ থেকে দিব।
এখনো ফোন দিবেন, সমস্যা কি? ছোট ভাইরে কল।
আর একটা বিষয় হচ্ছে আমি স্যার কন্ট্রোলার হওয়ার পরেও আমাদের বিল টিল বিভিন্ন বিষয় আসে স্যারের কাছে গেছি, এই ব্যাপারে স্যার যথেষ্ট সহযোগিতা। আলহামদুলিল্লাহ এবারকার যে বিল হয়েছে আমার মনে হয় এটা আমরা অনেক সর্বোচ্চ একটা বিল পাইছি, যেটা স্যারের দ্বারা সম্ভব হয়েছে। স্যার প্রিন্সিপাল স্যারের সাথে যেভাবেই করুক বিলটা অনেক ভালো একটা বিল হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে স্যার, আমরা তো স্বাভাবিক একসাথে কাজ করছি স্যার, এই আমার কাছে মনে হয় আমরা অনেক ভুল করছি, অনেক সময় অনেক বেয়াদবিও করে ফেলছি স্যার। এটা আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এটা ভিতর থেকে চাওয়া স্যার, যে এটা মাফ করে দিবেন আমাদেরকে, ভিতরে কিছু রাখবেন না। আর ইনশাল্লাহ হয়তো কাজের আমরা যেহেতু পলিটেকনিক সেক্টরে আছি, যদি থাকি তাহলে অবশ্যই হয়তো ঘুরতে না ঘুরতে একটা সময় হয়তো বা দেখা হয়ে যেতে পারে। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন স্যার, আপনার জন্য অনেক অনেক দোয়া ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
খাবেন খাবেন না
স্যার আর আর কি কিছু বলবেন স্যার? তো বলবেন
বিকাশ, বিকাশ কেমন?
ধন্যবাদ স্যার। স্যারকে অনেক মিস করবো। স্যারের ফ্যামিলি নিয়ে মানে ঢাকায় এখানে আগামী দিনের জন্য শুভকামনা রইল স্যার। যদি কোনো ভুল হয়ে থাকে স্যার ক্ষমা করে দেবেন। তবে স্যার আমি এক জায়গায় কষ্ট পাইছি স্যার, আপনি যদি আমার বিয়েতে থাকতেন, আপনি প্রথমে জয়েন করার পর এসে বলছিলেন যে স্যার এই মৌলভীবাজার আসছি, কারো বিয়ে বিয়ে করেন, কারো বিয়ে খাবো, ওই আক্ষেপটা রয়ে গেল স্যার, আপনি বিয়েতে যাইতে পারেন
আবার করেন।
এটা স্যার, মানে আমি খুব মিস করছি স্যার।
সবচেয়ে বড় বিষয় আমার তো আর বিয়া মানে খাওয়ানোর সিস্টেম হইল না,
হয়তো না আর।
বিয়ে হবে না।
আমার কপাল এখান তালু হয়ে গেছে।
তো শুভকামনা রইল স্যার আমার আপনার আগামী দিনের জন্য। ধন্যবাদ স্যার।
আচ্ছা, এখন এখন আমাদের মাঝে কিছু বলবে লাকিকে অনুরোধ করছি কিছু বলার জন্য।
এরা সবাই পার্সোনালি বলে।
কেউ বলবে না এদিকে, না হলে থাক বাদ দেন। না না,
আচ্ছা, লাকি লাকি তাজমি, আমিও কিছু বলবে না।
শামসুল ভাই কিছু বলবেন আপনি?
আচ্ছা না বলি শামসুল, শামসুলকে কিছু বলার জন্য অনুরোধ করছি, যেহেতু শামসুল সামনে, শামসুলের অনেক বড় একটা অনুষ্ঠান,
বলেন বলেন বলেন, এটা তো আমি ধরি। বলেন স্যার, বলেন স্যার তো বিদায় হয়ে যাবে।
অন্তত এইটুকু বলেন যে আমার বিয়েটা স্যার খেয়ে যাইতে পারলো না, এতে আমি অনেক কষ্ট পাইছি।
এটুকু বলতে হবে তো।
আপনার বিয়ের দাওয়াতটা দেন অন্তত।
বলা যাবে না।
আপনি যে বিয়ে করতেছেন এটা বলেন।
এই এই রিলস হইব, রিলস।
শামসুল ভাই শুরু করেন।
সে নার্ভাস, নার্ভাস করেন না, বিয়ের আগে নার্ভাস ছিলাম।
মেয়ে মানুষ হ্যান্ডেল করে এখন নার্ভাস। বলেন।
আসলে আমি আমি তুহিন স্যারের পাইছি মেবি এক মাস, এক বছর এক মাস দশ দিন রানিং চলে মেবি।
সাবাস।
ও বাবা, thank you thank you.
এই হোমওয়ার্ক করি আইছে তো,
এই এক বছরের মধ্যে প্রথম আসলে এসে আমি তুহিন স্যারে ভাবছিলাম যে প্রথম দুই একদিন তুহিন স্যারে আমার খুব বেশি সাতাই সাতাইছেন, মানে এটা আমাদের সিলেটি
সাতাইছে মানে কি? ট্রান্সলেট লাগবো।
মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে বার বারবার কল দিছেন যে কোনো প্রয়োজনে স্যারে কল দিছেন।
আপনি সিলেটই কইন না, সমস্যাই না।
তো আমি ভাবতাম যে মনে মনে স্যারে আমার বারবার মানে অফিস টাইম পরেও স্যারে আমার কেন কল দেয়, মানে ভিতরে ভিতরে খারাপ লাগছিল।
ভাই বই শোনা যাইতো না, সামনে ধরেন, সামনে ধরেন।
বাট পরবর্তীতে এটা অবশ্যই
ক্যামেরা।
রাখছে না। তারপরেও মানে তুহিন স্যারের আমি কি বলবো, আমি বাকরুদ্ধ।
বলার ভাষা নেই।
বাট আমি আমার সামনে যে অনুষ্ঠানটা, আমি অলরেডি স্যারের স্যারের কাছে ইনভাইটটা কিন্তু পৌঁছাই দিছি। স্যারে মোবাইলটা চেক করলে হয়তো পাইবেন। স্যার আমি আশা করি অবশ্যই আসবেন ওই ডেটে।
আচ্ছা, তুমি তুমি বিয়াই করতে এবারে জয় করতে।
এটাই। ওকে, আমি এই বলে
ওকে ওকে ওকে।
আপনি তো এইটুকুই পারতেছেন না। স্যার, আমার কপালও নাই, আমি তো কইলাম তো আমার কপাল তালু হয়ে গেছে।
এখন আমাদের বিদায়ী অতিথি, বিদায়ী অতিথির ব্যাপারে কিছু বলার জন্য অনুরোধ করছি।
স্যার বিয়ে করার এবারে যে একই সমান স্যার, এখন যে অবস্থা।
তপতি,
তোমার ম্যাডাম বলেন,
আপনিও বলবেন না তো বলবে কে? আরে বলেন, কিছু বলেন।
আপনি বলেন, বাদ দেন,
আর বাকি আছে কি? হ্যাঁ, ম্যাডামও না। আচ্ছা, তাহলে এখন হাসিম, হাসিমকে অনুরোধ করছি কিছু বলার জন্য।
শুরু করেন।
হ্যাঁ, মাসুম কিছু বলো। আরে বলো।
বাকি
ওকে,
আচ্ছা ঠিক আছে, আর কেউ কিছু কি বলবে? নূর হোসেন, সাজল, বিশ্বজিৎ,
আমি একটু বলে ফেলি।
আমরা বলছি আজকে স্যার, আর বলবো না।
আচ্ছা, সাজা সাজাল তাহলে বলো, সাজাল বলো।
বিশ্বজিৎ কিছু বলবে?
তবে এখন আমি আনঅফিসিয়াল বলবো, আগে যা বলার অফিসিয়াল বলে ফেলছি। আনঅফিসিয়াল হচ্ছে যে আমি আপনাকে যখন বিভিন্ন প্রোগ্রাম হবে, যেমন বিভিন্ন ত্রাণ বিতরণ, তারপরে কোনো ট্যুর, এগুলো তো খুব বেশি মিস করব, ঠিক আছে। তারপরে বিভিন্ন জায়গায় হঠাৎ করে সাজাউল এখানে যাব, ঠিক আছে, হয়তো বা এই বলার লোকটা আর এই প্রতিষ্ঠানে আমি পাবো না। সিনিয়রদের থেকে কেউ আমাকে ফোন করে বলবে এই সাজাউল যাচ্ছি, ঠিক আছে, এটা আমি খুব বেশি মিস করব, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আপনার আশা করি যে আমাদের চলাফেরা ভুল তো হতেই পারে, মানুষ মাত্রই ভুল, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যোগাযোগ ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। আর ঢাকা গেলে তো অবশ্যই জ্বালাবে, এটা নিঃসন্দেহে।
স্যার, আমি এদের সবার কথা কালেক্ট করে ফেলছি।
এইটুকুই।
আমি কি সবার পক্ষ থেকে বলবো কে কি বলছে আমাকে এতক্ষণ?
<laughs>
কিছু বলতে পারেন,
কই দেন স্যার,
আপনি কিছু বলতে পারেন, পড়াশোনা করে একটু শুনবেন।
অ্যাকাউন্ট প্রথমে অ্যাকাউন্ট হচ্ছে হ্যাক হয়ে গেছিল, পরে
আচ্ছা, তাহলে এখন এখন আমাদের
রিগেইন করছি। রিগেইন করলেও মনে করেন আমি অ্যাক্টিভ করার সাথে সাথে দেখি যে খালি
এখন আপনি কিছু বলেন,
মানে কেউ লগ ইন করার চেষ্টা করলে
এগুলো দেওয়ার আগে
সমস্যা নেই। এখন আমাদের বিদায় অতিথিকে আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আরে না, ফাহমিদা আপা কি যেন বলবে বলছিল সবার।
স্যার বলেন।
আচ্ছা, কম্পিউটার টেকনোলজির শিক্ষক শিক্ষক কর্মকর্তা কর্মচারী যারা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুভেচ্ছা জানি জানিয়ে আমি আমার বক্তব্যের শুরুতেই আয়োজক যারা আছে তাদের প্রতি কৃতজ্ঞতা, কারণ আমি শুধু সোহেলরে একবার বলছি যে সবাইকে নিয়ে একবেলা খাবো, সোহেল বাকিটা সবাইকে নিয়ে অ্যারেঞ্জ করছে। আমি আসলে সময় দিতে পারি নাই, কাউকে আমি ব্যক্তিগতভাবে বলতেও পারি নাই, যাকে যখন সামনে পাইছি বলতে পারছি, বাকিটা সব সোহেলে অ্যারেঞ্জ করছে, সেজন্য অনেক ধন্যবাদ। আসলে আমি ঢাকা বলিতে যাচ্ছি, ঢাকা বলি আমার বাড়ির কাছে না, কিন্তু ঢাকা আমার হোম গ্রাউন্ড। যা পরিবর্তিত পরিস্থিতির কারণে ঢাকায় আমার জন্য একটু প্রতিকূল পরিবেশই থাকবে। পাশাপাশি ঢাকা পলিটেকনিকে যেহেতু অনেক গ্রুপিং আছে, সেই গ্রুপিংয়ের কারণেও আমার জন্য কিছুটা কষ্টকর বা একটু প্রতিকূল পরিস্থিতি আমাকে মোকাবেলা করতে হবে। সেগুলোর জন্য সবার কাছে আমি দোয়া প্রত্যাশা করি। আর এখানে অনেকে অনেক ভালো ভালো কথা বলছে, দুই দিন তিন দিন যাবৎ শুধু ভালো ভালো কথাই শুনতেছি। তো নিজেকে মনে হচ্ছে যে না, আমি একবারে রং ট্রেকে নাই, একবার রাইট ট্রেকে না থাকলেও হয়তো রং ট্রেকে নাই। মানুষ হিসেবে ভুল ত্রুটির ঊর্ধ্বে ঊর্ধ্বে কেউ না। আমি অবশ্যই ভুল করি, চলার পথে ভুল করি বা কথাবার্তায় কাজকর্মে ভুল করি, সেই ভুলের মাধ্যমে অনেকে কষ্ট পেয়ে থাকতে পারেন। যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন। আর আপনাদের সাথে কাটানো অনেক সুন্দর স্মৃতি আছে, অনেক ভালো সময় কাটছে। পলিটেকনিক আমার যেহেতু পলিটেকনিক সেক্টরে প্রথম কর্মস্থল, সেটাকে আসলে মনে না রাখার কোনো সুযোগ নাই। মৌলভীবাজার আমাকে অনেক দিয়েছে, এইখান থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি। আমি আসলে যেখানেই যাই হয় জয় করি, না হয় কিছু শিখি, আমি হারি না। মনে হচ্ছে যে না, আমি এখানেও হারি নাই, হয় জয় করছি না হয় কিছু শিখছি। তো সবার কাছে আমার জন্য দোয়া করার জন্য মানে আহ্বান জানাই, প্রত্যাশা যে সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ আমি ঢাকা পলিতে যাচ্ছি, সেখানে আমার আমার উপর অনেক প্রত্যাশা নিয়ে তারা আমাকে ঢাকায় নিয়ে যাচ্ছে। আসলে মানুষের প্রত্যাশা পূরণ করাটা অনেক কঠিন, যেখানে প্রত্যাশার পারদটা অনেক উপরে থাকে সেখানে আসলে আরও অনেক বেশি কঠিন। এখানে যেমন কারো আমার প্রতি কোনো প্রত্যাশা ছিল না, আপনাদের সবার সাথে যে আমি চলাফেরা করেছি সেখানে আমি আমার নীতি নৈতিকতা এবং ব্যক্তিগত আমার যে ফিলোসফি সেটা নিয়ে চলাফেরা করছি। এতে আমার ফিলোসফি বা আমার চলাফেরা অনেকের হয়তো ভালো লাগছে, সেজন্য অনেকেই সুন্দর সুন্দর কথা বলছে। ঢাকা পলিতে আমার প্রত্যাশা, আমার প্রতি প্রত্যাশার পারদটা অনেকেরই অনেক উপরে আছে। তো দোয়া করবেন যেন আমি সেখানেও মানুষের প্রত্যাশা পূরণের চেষ্টা করতে পারি। অ্যাটলিস্ট মানুষের প্রত্যাশা পূরণ করা তো সবসময় সম্ভব না, কিন্তু আমি যেন প্রত্যাশা পূরণের কাজ করতে পারি এবং এই পলিটেকনিক সেক্টরের জন্য যেন কাজ করতে পারি, সেজন্য সবার কাছে দোয়া এবং সহযোগিতা প্রত্যাশা করব। পাশাপাশি আরেকটা জিনিস বলি, আমি যেহেতু কন্ট্রোল রুমে ছিলাম, আমি আজকে দুপুরেও বলেছি, আজ এখন আবার বলছি, হয়তো আমার কাজ করতে গিয়ে কখনো ভুল হতে পারে, কারো মনে হতে পারে যে আমার হক নষ্ট হয়েছে আমার হাত দিয়ে। যদি কেউ এরকম মনে করে থাকেন তবে অবশ্যই মনে রাখবেন যে এরকম কিছু হয়ে থাকলে সেটা নিতান্তই অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত। আমি যতটুকু কাজ করেছি আমি চেষ্টা করেছি যে সবার প্রত্যাশা এবং সবার হক রক্ষা করার জন্য। আমি এই একটা মজার অভিজ্ঞতা হচ্ছে, কন্ট্রোল রুমে তিন টার্ম ছিলাম, তিনবার আমি রেকর্ড করেছি এবং আমি আমার রেকর্ড ভাঙছি। প্রথমবার অষ্টআশি পার্সেন্ট বিল দিছি, এরপরে তিরানব্বই পার্সেন্ট বিল দিছি, এইবার একশো চোদ্দো পার্সেন্ট বিল দিছি। তো আমার ভালো লাগা যে আমি আমি রেকর্ড করছি এবং আমার রেকর্ড আমিই ভাঙতে পারছি। সবার কাছে আবারও আমি দোয়া প্রত্যাশা করছি যেন আমি ভবিষ্যতেও কাজের মাধ্যমে মানুষের মন জয় করতে পারি, ভালোবাসা কুড়াইতে পারি। আমি চিরকালই ভালোবাসার কাঙালি, আমাকে আপনারা সবাই ভালোবাসায় রাখবেন। ধন্যবাদ সবাইকে, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ তুহিন ভাইকে। আসলে আমরা সবাই ভালোবাসার কাঙাল, কেউ কম কেউ বেশি, সবাই তো সব পায় না। যেহেতু তুহিন ভাই যা পাইছে, সবার কাছ থেকে যা শুনলাম, তুহিন ভাই যা পাইছে, আমাদের কপালে হয়তো এর ফিফটি পার্সেন্ট জুটবে না। তো তো তুহিন ভাইকে উনি ঢাকা পলিটেকনিকে যাবে, সেহেতু ওনার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। এই অনুযায়ী আমি আমি আজকে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাই।
গিফটটা তুলে দিয়ে দেন স্যার, ছবিটা দেন, ছবিটা আবার রাখে দেখুন।
তাহলে এখান দিয়ে আসেন। হ্যাঁ, সমস্যা নাই, সে সবাই এলোমেলো হয়ে যাবে, তাহলে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে।
আপনারা দুজন জিতছেন,
জিতছি আমরা,
ফটো পাবেন না।
ফটো বাতাসে উড়ে উড়ে আসবে।
ওইখানে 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 ওইখানে।
আপনার গেস্ট আসতেছে স্যার,
এটা দিয়ে রাখলে এখানে হবে।
কার্ডটা দিয়ে দেন।
আপনার এলাকা দিয়ে দেবো। গেট গেট আটকাবে, ঠিক আছে, শক্ত করে আগেই পোলাওরা ঢোকার আগে একটা
আরেকজন আসতেছে স্যার।
আরো একজন আসছে।
আচ্ছা, আমি হাত ধুয়ে আসি, হাত ধুয়ে।
লাভ শেপ করে দিচ্ছে।